নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা একটি খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান করব, বিবাহের পর শশুর বাড়ির সাথে মনোমালিন্য কখন হয়। দেখুন, একটি পুরুষের ক্ষেত্রে এই বিষয়টি যতটা না গুরুত্বপূর্ণ, কিন্তু একজন মহিলার ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আমরা জানি বিবাহের পর একজন মহিলা সে শ্বশুর বাড়িতেই আসে এবং শ্বশুর বাড়ির মানুষদেরকে আপন করে সে চলার চেষ্টা করে, শ্বশুর বাড়ির লোকদের সাথে তাকে মিলেমিশে থাকতে হয়। কিন্তু কিছু কিছু মহিলার জন্মছকের মধ্যে কিছু যোগ থাকে, যেই যোগগুলোর কারণে সেই মহিলার প্রথম দিকটা শ্বশুর বাড়ির সাথে মিলমিশ হলেও পরবর্তী সময় কিন্তু শ্বশুর বাড়ির লোকজনদের সাথে মনোমালিন্য, কথা কাটাকাটি, ঝামেলা এগুলো কিন্তু লেগে যায়। তাহলে আমরা এই বিষয়টাকে আগে থাকতেই সতর্ক হতে পারি। দেখুন, কিছু কিছু মেয়ে যারা হয়তো শ্বশুর বাড়ির সঙ্গে ঝামেলা, অশান্তি, শ্বশুর বাড়ির লোকরাই তাকে বারবার বিরক্ত করছে, শ্বশুর বাড়ির লোকদের সাথে তার বারবার মনোমালিন্য হচ্ছে, তার কারণ হচ্ছে যে শ্বশুর বাড়ির লোকরাই তাকে প্রথম দিকে যেভাবে রেসপেক্ট করতো পরবর্তী সময় রেসপেক্ট করছে না, এরকম বিভিন্ন কাহানি ঘটে। তো আমরা কি করে আগে থাকতেই বুঝতে পারবো যে শ্বশুর বাড়ির সাথে তার ভালো মিলমিশ থাকবে না শ্বশুর বাড়ির সাথে তার মনোমালিন্য তৈরি হবে। এবার এটা আমরা জন্মছক থেকে কি করে আগে বুঝে যাব, এবং যদি আমরা দেখি যে একটি মেয়ের জন্মছকের মধ্যে ইন্ডিকেশন আসছে যে সেই মেয়েটার বিবাহের পরে শ্বশুর বাড়ির সাথে মনোমালিন্য হবেই হবে, তখন কিন্তু আমরা সেটাকে সুন্দরভাবে রেমেডি করতে পারি।
এবারে আমরা প্রতিকারের দিকে যাব না, আমরা প্রথমে বুঝবো যে বিবাহের পরে শ্বশুরবাড়ির সাথে মনোমালিন্য হয় কখন হয় আর কি, বিবাহের পর শ্বশুরবাড়ির সাথে মনোমালিন্য কখন হয়। প্রথম আমাকে বুঝতে হবে একজন মহিলার জন্মছক, ধরুন আমি বৃশ্চিক লগ্ন মনে করলাম মহিলাটির। এবার এই বৃশ্চিক লগ্নের সপ্তম ঘর, এটা সপ্তমের চতুর্থ মানে সপ্তম, অষ্টম, নবম, দশম, এই ঘরটার মধ্যে যদি রবি, মঙ্গল, রাহু, কেতু, শনি বসে থাকে অশুভ গ্রহ, তাহলে পারে একজন মানুষের মানে একজন মহিলার ক্ষেত্রে বিশেষ করে দেখুন এই অনুষ্ঠানটা কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যা কালি শেষ হয়ে গেছে, মহিলা, হ্যাঁ মহিলাদের জন্য এই অনুষ্ঠানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখুন একজন ছেলেরও শ্বশুর বাড়ি হয়, কিন্তু একজন ছেলের থেকে একজন মহিলার শ্বশুর বাড়ির সম্পর্কে বন্ডিং কতটা ভালো থাকবে এটা দেখা খুব প্রয়োজন হয়ে পড়ে, কারণ একজন মহিলা তো শ্বশুর বাড়িতেই বিয়ের পর এসে থাকে। তো সেই ক্ষেত্রে যেহেতু সপ্তমের চতুর্থ ঘর, সপ্তম থেকে আমি কি বিচার করলাম, সপ্তম থেকে আমার হাজবেন্ড, মানে এটা যদি একটা মহিলা হয় তার সপ্তম ভাব হচ্ছে তার হাজবেন্ড, এবং সপ্তমের চতুর্থ হচ্ছে হাজবেন্ডের বাড়ি, ঠিক আছে। তাহলে হাজবেন্ডের বাড়ি ঘরটা হচ্ছে দশম ঘর, মানে একজন মহিলার ক্ষেত্রে একজন মহিলার ক্ষেত্রে দশম ভাব শ্বশুর বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি, ভুল লিখে দিলাম, শ্বশুর বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি। এবারে দশম ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে পারে শ্বশুর বাড়ির সঙ্গে বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়। যদি ধরুন দশম ঘরকে কোনো অশুভ গ্রহ দেখছে, কোনো অশুভ গ্রহ মানে সরি দশম ঘরকে, হ্যাঁ দশম ঘরকে কোনো অশুভ গ্রহ দেখছে, তার মানে হচ্ছে কি যদি একজন মহিলার ক্ষেত্রে লগ্নের চতুর্থ ভাবের মধ্যে কোনো অশুভ গ্রহ বসে থাকে তাহলে পারো একজন মহিলার শ্বশুর বাড়ির সঙ্গে বন্ডিং প্রবলেম তৈরি করে দেয়। এছাড়াও আমরা দেখতে পারি যে যদি জন্মছকের মধ্যে দশম ঘরের অধিপতি, দশম ঘরের অধিপতি এটা কি হবে, রবি হবে। তাহলে প্রত্যেকটি মহিলার ছকের মধ্যেই তার দশম ঘরের অধিপতি কোনো না কোনো গ্রহ হবে। সেই দশমপতি গ্রহটি যদি কোনো পাপক গ্রহের সঙ্গে বসে থাকে জন্মছকের কোথাও, তখন কিন্তু সেই মহিলাটি শ্বশুর বাড়ির সঙ্গে অ্যাটাচ, মানে শ্বশুর বাড়ির সঙ্গে মিলমিশ করে থাকতে পারে না, বা সে সর্বদাই মনে করে যে শ্বশুর বাড়ির থেকে আমি আলাদাভাবেই থাকবো, এরকম তার প্রথম থেকেই মানসিকতা দেখতে পাওয়া যায়। দশম ঘরের অধিপতি, দশম ঘরের অধিপতিকে রবি, এই রবি গ্রহটি যদি জন্মছকে শনি গ্রহের ঘরে চলে যায়, রবি গ্রহটি যদি কোনোভাবে শনির ঘরে চলে যায়, শনির এই দুটো ঘর, হ্যাঁ এই এই একটা ঘর, এই একটা ঘর, তাহলে শনির ঘরে যদি চলে যায় তখন কিন্তু একজন মহিলা শ্বশুর বাড়ির সঙ্গে মিলমিশ করতে পারে না। একজন মহিলা কিন্তু শ্বশুর বাড়ির লোকজনদের থেকে দূরে থাকারই চেষ্টা করে, শ্বশুর বাড়ি হয়তো এক জায়গায় এবং সেই মহিলা হয়তো থাকে আর এক জায়গায়, এরকম ব্যাপারটা ক্রিয়েট হয়ে যায়।
তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা পেলাম দশম ঘর, চতুর্থ ঘর এবং দশম ঘরের অধিপতি যদি কোনো পাপগ্রহের সঙ্গে বসে থাকে, এই ঘরগুলোয় পাপগ্রহ থাকে, এই চতুর্থ ঘরে পাপগ্রহ থাকে, এখানে আহ তার সঙ্গে সঙ্গে দশম ঘরের অধিপতি যদি কোনো পাপগ্রহের সঙ্গে বসে থাকে তাহলেও কিন্তু আহ মানে শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ হয় না, এরকম দেখা গেছে। এবারে আরো কয়েকটি পয়েন্ট আছে, কারণ আমাদের সমাজ মানে আমাদের এখনকার যে অবস্থা দেখুন, আজ থেকে মানে আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেও কিন্তু প্রত্যেকটি মেয়ের মাথায় ঢুকিয়ে দেওয়া হতো যে বিয়ের পর যেই বাড়িটাতে তুমি যাবে সেই বাড়ির বাবা মাই হচ্ছে তোমার আসল বাবা মা, সেই বাড়ির মানুষগুলোই হচ্ছে তোমার আসল মানে কাছের লোক, তাদেরকে আপন করে নিতে হবে। এগুলো মেয়েদেরকে শেখানো হতো। কিন্তু এখন মেয়েদেরকে অন্য কিছু শেখানো হচ্ছে। এখন মেয়েদেরকে স্বাধীন স্বাধীনতা এতটাই দিয়ে দেওয়া হচ্ছে যে তারা সর্বদাই স্বাধীন চেতা মেন্টালিটি তৈরি করছে এবং তারা মনে করছে আমার উপরে কেউ কিছু বলার নেই, মানে কেউ কিছু বলতে পারবে না, বললেই কিন্তু আমি কিন্তু তাকে জবাব দিয়ে দেবো, সেটা আমার শ্বশুর হোক শাশুড়ি হোক যেই, আমি যা ইচ্ছা করতে পারি, আমাকে কেউ কিছু বলবে না। এখন মেয়েদের মেন্টালিটি কিন্তু একদম আলাদা, যে শ্বশুর বাড়ির কথা নিয়ে ভাবেই না এখনকার মেয়েরা, মানে শ্বশুর বাড়িও যে একটা জীবনের পার্ট, এটা নিয়ে এখনকার মেয়েরা বেশিরভাগ সময় ভাবে না। তো এই কারণে কিন্তু এখন আহ মানে একটু যদি জন্মছকের মধ্যে আহ একটু শ্বশুর বাড়ির জায়গাটা নিয়ে কমজোর যোগ ক্রিয়েট হয়ে যায়, তাহলেই একটা মেয়ে কিন্তু শ্বশুর বাড়ির সঙ্গে মিলমিশ করে না। দেখুন, যদি আপনার সপ্তম ঘরের মধ্যে কোনো অশুভ গ্রহ বসে থাকে, একজন মহিলার জন্মছকের সপ্তম ঘরের মধ্যে কোনো অশুভ গ্রহ বসে থাকে, একজন মহিলার একজন মহিলার লগ্নে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে, একজন মহিলার যদি দেখা যায় যে পঞ্চম স্থানে কোনো অশুভ গ্রহ বসে রয়েছে বা নবম স্থানে কোনো অশুভ গ্রহ বসে রয়েছে, তাহলেও কিন্তু সেই মহিলাটি শ্বশুর বাড়ির সঙ্গে মিলমিশ করতে পারে না বা শ্বশুর বাড়ির থেকে দূরে থাকে বিভিন্ন কারণে হতে পারে সেটা। দেখুন, কিছু কিছু মেয়ে আছে না যারা খুব চালাক মেয়ে, তারা বলে কি, আমার দেখুন শ্বশুর, তারা বলে যে দেখুন দাদা আমার তো শ্বশুর বাড়ির সঙ্গে আহ খুব ভালো সম্পর্ক, কিন্তু আমি কাজের সূত্রে থাকতে পারি না, বা আমার আমার আমি আমার বর এখন ধরুন ব্যাঙ্গালোরে চাকরি করছে, তো আমি সেই কারণে ওখানে চলে গেছি, আমার শ্বশুর বাড়ির সঙ্গে কোনো প্রবলেম নেই। এবার এই মেয়েটাকে যদি শ্বশুর বাড়ির মধ্যে নিয়ে চলে আসা হয় এবং যদি বলে হ্যাঁ তুমি এখানেই থাকো, তখন কিন্তু পারবে না, ঠিক আছে? এরকম মানে ব্যাপারটা হয় কি যে কিছু কিছু মহিলাদেরকে আমি দেখেছি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়, তারা তো ভালো ভালো কথা বলে কিন্তু তারা মিলেমিশে থাকতে পারবে না, কিন্তু এমন এমন কিছু যোগ ক্রিয়েট করে, এই যোগগুলো এরকম ভাবে ক্রিয়েট করে। এছাড়াও এছাড়াও আমরা নবাংশ থেকে এই ব্যাপারগুলো খুব সহজে বুঝে যাব, এক কথার মধ্যে এক কথার মধ্যে বুঝে যাব।
যদি নবাংশের লগ্নে, দেখুন নবাংশেতে আমি এত কিছুতে যাব না, আমি এত কিছু যদি বুঝতে না পারি আমি সোজাসুজি নবাংশে চলে আসবো। নবাংশের লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, নবম, একাদশ, এই ঘরে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে বিবাহের পর সেই মহিলাটি, এটা দেখুন মহিলাদের জন্য কিন্তু এই এইটা কিন্তু, হ্যাঁ ছেলেদের ক্ষেত্রে খুব বেশি এ করবেন না, তাহলে কিন্তু সেই মহিলা শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে মিলমিশ করে চলতে পারে না, অনেক সময় দেখা যায়, বা শ্বশুরবাড়ির মানুষদের থেকে কোনো কারণে দূরে হয়ে থাকে, ঠিক আছে। যদি নবাংশের মধ্যে লগ্নপতি, নবাংশের যে লগ্ন হবে, নবাংশের লগ্ন, হুম, তাহলে এই এইটা একটি মেয়ের ছক মনে করছি, তাহলে মেয়েটির একটি নবাংশ হবে, তাহলে নবাংশের সরি আহ নবাংশের লগ্ন, সরি নবাংশের সপ্তম ভাব, এটা ভুল লিখেছি, নবাংশের সেভেন্থ হাউস যদি কোনোভাবে অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে তাহলেও কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ অনেক সময় হয় না। এইভাবে বিষয়গুলোকে দেখতে হবে এবং এইভাবে যদি আপনি দেখেন তাহলে পারে কিন্তু আমার ধারণা যে আপনি খুব সহজেই বুঝে যেতে পারবেন সেই মহিলাটির আহ শ্বশুরবাড়ির সঙ্গে কতটা মিলমিশ হবে। এবার দেখুন ব্যতিক্রমী ঘটনা তো কিছু কিছু জায়গায় ঘটেই যায়, এটা আমি তো সর্বক্ষেত্রে বলি, বেশিরভাগ সময় বলি যে ব্যতিক্রমী ঘটনা কখনো মূল উদাহরণ হতে পারে না। তো এরকম যদি আমি যেগুলো বললাম সেগুলো যদি আপনি দেখতে পান তাহলে পারে প্রায় আহ নব্বই পার্সেন্ট লোকেরই কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ হয় না। এবার হয়তো দশ পার্সেন্ট কোনোভাবে মানিয়ে গুছিয়ে চলছে বা কিছু করার উপায় নেই তাই জন্য চলছে, সেগুলো আলাদা কথা। কিন্তু আহ শহরি অঞ্চলে যদি দেখা যায় তাহলে এই যোগগুলো কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ করায় না। হ্যাঁ, তাহলে একটা কথা বুঝতে হবে, বৃহস্পতি গ্রহটি যদি জন্মছকের মধ্যে ভালো হয়ে থাকে, মানে জন্মছকের মধ্যে বৃহস্পতি গ্রহটি যদি কোনো মেয়ের ক্ষেত্রে ভালো হয় তাহলে পারে এই মেয়েটা কিন্তু চেষ্টা করে শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ করে চলার একটা চেষ্টা করে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে এই যোগগুলো হয়তো রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি গ্রহটি তার জন্মছকের মধ্যে খুব ভালো, তখন কিন্তু একটি মেয়ে সর্বদাই মনে করে শ্বশুরবাড়ির বিভিন্ন প্রবলেম, ঝামেলা বা বিভিন্ন মানুষদের আহ কিছু কিছু সময় দুর্ব্যবহার, এগুলোকে মানিয়ে নিয়ে তবুও চলবো। তবে এইটা কিন্তু বেশিরভাগ সময় গ্রামাঞ্চলে বেশি হয়, শহরি অঞ্চলের মেয়েরা কিন্তু খুব বেশি আহ মানে এক্সপার্ট, তো এই শহরের দিকে কিন্তু এটা খুব বেশি মেলাবেন না। তবে কোনো মহিলা যদি গ্রামাঞ্চলে থাকে, গ্রামে থাকে এবং তার জন্মছকে বৃহস্পতি ভালো, গ্রামে মানে হচ্ছে একটু শহর থেকে একটু এ করে যাবেন, হ্যাঁ মানে কলকাতা নয়, একটু অন্যদিকে জেলায়, এবং সেই মহিলাটি জন্মছকে বৃহস্পতি খুব ভালো, তখন কিন্তু সেই মহিলাটি অবশ্যই শ্বশুরবাড়ির সঙ্গে মিলমিশ করে চলবার চেষ্টা করে। এইরকম আমার দৃষ্টিভঙ্গি, আমি এতটুকু দেখেছি। এবার আপনিও দেখুন, এটাই যে শেষ কথা, এটাই যে ফাইনাল, এরকম আমি কখনোই বলি না, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি, আমার অভিজ্ঞতা দেখেছি। এবার আপনিও দেখবেন, অবশ্যই আপনার মূল বক্তব্য, মূল্যবান বক্তব্য, মূল বক্তব্য নয়, মূল্যবান বক্তব্য অবশ্যই লিখবেন, কমেন্ট করবেন এবং যদি অনুষ্ঠানটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। যাই হোক, পরের দিকে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।